23 জানুয়ারি বারুইপুর রাজবাড়িতে মধুমিতা সরকার ও দেবমাল্য চক্রবর্তীর বিয়ের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন টলিপাড়ার পুরনো বন্ধুরাও। এই বিশেষ দিনে হাজির ছিলেন বাংলা টেলিভিশনের জনপ্রিয় ধারাবাহিক কুসুমদোলার নায়ক ঋষি কৌশিক। ঋষি কৌশিক, যিনি মধুমিতার আগের সিরিয়ালে রণজয়ের চরিত্রে অভিনয় করেছিলেন, বিয়েতে এসে পুরো পরিবেশে আনন্দ ও খুনসুটির ছোঁয়া ছড়িয়ে দিলেন। অতিথি ও পরিবারের সদস্যরা তাকে নাচে গানে উপভোগ করছিলেন আর মধুমিতার সঙ্গে স্মৃতিময় মুহূর্তগুলো ভাগ করে নেন। এবং সবচেয়ে নজরকাড়া ছিল ঋষি কৌশিকের উপহার। তিনি মধুমিতাকে একটি দামি সোনার উপহার দেন, যা শুধুই মূল্যবান বস্তু নয়, বরং তাদের বন্ধুত্ব ও টলিপাড়ার সম্পর্কের এক সুন্দর প্রতীক। মধুমিতা উপহার গ্রহণের সময় অভিভূত হয়েছিলেন এবং ঋষিকে ধন্যবাদ জানাতে ভোলেননি। পুরো অনুষ্ঠানটি ছিল আনন্দ, প্রেম এবং স্মৃতিময় মুহূর্তে ভরা, যেখানে একপাশে নতুন জীবন শুরু করা মধুমিতা ও দেবমাল্য আর অন্য পাশে আগের কাজের বন্ধুদের উপস্থিতি একটি উষ্ণ অনুভূতি যোগ করেছিল।